মাবরুম মরিয়ম আছে, এটা কি পাঁচ কেজির ভাই?
হুম হুম এটা পাঁচ কেজি নিউ মাল, এটার প্রাইস পড়বে হলো আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
এইটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা পাঁচ কেজি।
হ্যাঁ, এ গ্রেড।
এ গ্রেড ভিআইপি মাবরুম, এটা পড়বে পাঁচ কেজি পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা পাঁচ কেজির।
হুম, দুইশো টাকা। হুম,
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ কেজির ইনটেক বক্স। এরপরে আমরা দেখতেছি মেডজুল আছে।
মিশরি মেঘজুল পাঁচ কেজি নতুন মেঘজুল, এটার প্রাইস পড়বে হলো আপনার সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইটা পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এটা উপরে নিচে কি সেম এইরকমের?
উপরে নিচে একদম সেম।
উপরে নিচে সেম এইরকমেরই হবে।
হ্যাঁ,
পাঁচ কেজি পড়বে সাত হাজার টাকা, সাত হাজার টাকা। আচ্ছা, এরপরে আমরা দেখতেছি এইটা কি জাম্বু ভাইয়া?
এটা হলো লার্জ সাইজ, লার্জ।
লার্জ সাইজ, এইটা একটু দেখান তো লিনা কোম্পানির।
ধরেন আপনার একদম অরিজিনালটা, একদম মিশরের।
এইটা অরিজিনালটা লিনা কোম্পানির মিশরের। এইটা এয়ারে আসে তাই না?
হ্যাঁ,
এটা এয়ারে আসে। এটা হচ্ছে পাঁচ কেজির বক্স। ওয়াও, অসাধারণ।
একদম।
দর্শক দেখতে পাচ্ছেন যে পাঁচ কেজির ইনটেক বক্সের যে মেডজুলটা বর্তমান সিজনের সবচেয়ে নতুন। এটা পাঁচ কেজির প্রাইস কত ভাইয়া? এইটা
এটার পাঁচ কেজি প্রাইস পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো।
এইটা পড়বে আট হাজার পাঁচশো টাকা।
হুম, পাঁচ কেজি
এইটা পড়বে দর্শক আট হাজার পাঁচশো টাকা পাঁচ কেজির,
একদম ভিআইপিটা চকলেট কালার।
চকলেট কালারের পাঁচ কেজি আট হাজার পাঁচশো টাকা। রাখেন ভাইয়া। এরপরে একটু এই সাইডে দেখি আমরা, এদিকে আসেন। এরপরে আছে আরও একটি মেডজুল আছে তাই না?
হুম, এটার প্রাইস পড়বে সাত হাজার।
এইটা কত করে? এইটা পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার, সাত হাজার।
এইটা পড়বে দর্শক পাঁচ কেজি সাত হাজার টাকা। এরপরে এইটা কত করে মেডজুল?
এটা হলো আপনার নয় হাজার পাঁচশো। এটা হলো জাম্বু সাইজ, একদম ভিআইপিটা
এইটা ওই এইটা হচ্ছে জাম্বু নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, একদম ভিআইপি।
দর্শক যারা জাম্বু সাইজের মিশরীয় মেডজুলটা খুঁজতেছেন তারা কিন্তু এই জাম্বু সাইজেরটা নিতে পারেন, একদম উপরে নিচে সেম এরকমের হবে নয় হাজার পাঁচশো টাকাতে।
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা পড়বে পাঁচ কেজি, একদম ইনটেক বক্স, উপরে নিচে সেম এরকমেরই হবে, নতুন মাল।
নতুন মাল।
আচ্ছা, এরপরে আজুয়া আছে মদিনারটা, মদিনার আজুয়াটা এটা হচ্ছে আপনার জাম্বু সাইজ।
এটা মদিনার আজোয়া।
এইটা কত করে?
এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
এইটা পড়বে পাঁচ কেজি ছয় হাজার পাঁচশো টাকা। দর্শক
একদম ভিআইপি, দুই হাজার তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত ডেট এটার,
এটা দুই হাজার তেইশ থেকে পঁচিশ, তেইশ থেকে পঁচিশ ডেট আছে।
পঁচিশ,
এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা পড়বে এইটা।
পাঁচশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এটা পাঁচ কেজি পড়বে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে আর একটা মাবরুম আছে, এইটা কত করে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হলো সাড়ে পাঁচ হাজার,
এইটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
দর্শক দেখতে পাচ্ছেন যে যারা ভিআইপি মাবরুমটা খুঁজতেছেন মায়াবী কোম্পানির, এইটা কিন্তু পড়বে পাঁচ কেজি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু এইটি এটা পেয়ে যাবেন।
পাঁচশো টাকা।
এরপরে আছে আর একটা মাবরুম আছে যেটা জাম্বুটা,
মামুন জাম্বুটা সাড়ে ছয় হাজার পাঁচ কেজি,
সাড়ে ছয় হাজার টাকা পাঁচ কেজি।
পাঁচ কেজি।
এইটা পড়বে পাঁচ কেজি ছয় হাজার পাঁচশো টাকা। একদম বিগ সাইজের। দর্শক দেখতে পাচ্ছেন যে এগুলোর বিসি কিন্তু একদম ছোট হয়, এগুলো পাঁচ কেজি পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আছে আরও একটি মরিয়ম আছে, এটা হচ্ছে বি গ্রেড, তাই না?
বি গ্রেড, বি গ্রেড
এটা হচ্ছে বি গ্রেড মরিয়ম পাঁচ কেজির।
পাঁচ কেজি।
এইটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো আপনার চার হাজার, চার হাজার।
এইটা পড়বে চার হাজার টাকা। এইটা পড়বে দর্শক চার হাজার টাকা। যারা নিতে চান তারা কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে কল দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এরপরে আমরা দেখতেছি তিন কেজির সুগাই।
হুম, সুগার তিন কেজি সুগার।
এইটা হচ্ছে সুগাই তিন কেজির ইনটেক বক্সের, একটু জায়গায় দেখান ভাইয়া। এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে একদম প্রিমিয়াম কোয়ালিটির যে সুগাইটা, সৌদির ভিআইপি সুগাই, এইটা কত করে তিন কেজি?
এটা হলো তিন কেজি পড়বে আঠাইশশো টাকা, আঠাইশশো।
এইটা তিন কেজি পড়বে আঠাইশশো টাকা তিন কেজি। আচ্ছা ঠিক আছে, রাখেন। এরপরে আমরা দেখতেছি আর একটা সুক্কারি আছে ভাইয়া, সুক্কারি আছে, এটা একদম নতুন মাল, তাই না?
একদম নতুন ভিআইপি,
একদম ভিআইপিটা নতুন। আমাদের দর্শকদের একটু ডেটটা একটু দেখাই আগে। দর্শক দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু প্রোডাকশন ডেট তেইশ এগারো দু হাজার তেইশ, মানে একদম নভেম্বর নভেম্বরের তেইশ তারিখে কিন্তু প্যাকেটিং হয়েছে, ঠিক আছে।
ডিসেম্বরের নভেম্বরের
এটা হচ্ছে এক্সপায়ার ডেট আছে বাইশ এগারো পঁচিশ, এখনো দু বছরের মতন প্রায় মেয়াদ আছে। এটা পড়বে এইরকমের হবে, যেটা একদম সফট, তিন কেজির তিন কেজির বক্স। দর্শক দেখতে পাচ্ছেন যে তিন কেজির সুক্কারিটা একদম ফ্রেশ কোয়ালিটির। যারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে জাম্বু সাইজের জাম্বু সাইজের এটা তিন কেজির বক্স, তিন কেজির ইনটেক বক্স।
জাম্বু, জাম্বু সাইজ, একদম জাম্বু।
দর্শক দেখতে পাচ্ছেন যে একদম ফ্রেশ কোয়ালিটির, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এরকমের ভিআইপি সুক্কারিটা সংগ্রহ করতে পারেন। আচ্ছা রাখেন ভাইয়া। এরপরে আছে আরও একটি মরিয়ম আছে, তাই না? এইটা কত ভাইয়া?
ওইটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা পাঁচ কেজি।
এইটা পাঁচ কেজি পড়বে পঁয়ত্রিশশো টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ কেজির মরিয়ম এটা পড়বে পঁয়ত্রিশশো টাকাতে। আচ্ছা সুপ্রিয়া, এইটা কত করে মরিয়ম?
এটা পরে ময়ূর হলো আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
এইটা পড়বে পাঁচ কেজি পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা পড়বে এইটা পাঁচ কেজির মরিয়ম, ইরানি মরিয়ম। এইটা এইটা হচ্ছে ইরানি মরিয়ম পাঁচ কেজি
এটা নিয়ে মরিয়ম পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা।
এটা একদম ভিআইপিটা বিগ সাইজ।
আচ্ছা এটা বিগ সাইজের ভিআইপিটা, ভিআইপিটা। আচ্ছা এরপরে আর আছে তিন কেজির মাবরুম আছে, এইটা কত ভাই?
তিন কেজি মাপরুম এটা হলো আপনার চার হাজার,
এইটা পড়বে চার হাজার টাকা। তিন কেজি পড়বে দর্শক চার হাজার টাকা। আচ্ছা এরপরে তিন কেজির মেটজুল কত করে এইটা? এইটা কত ভাই?
এটা পঁয়তাল্লিশশো তিন কেজি।
তিন কেজি দর্শক পড়বে পঁয়তাল্লিশশো টাকা। এরপরে আছে তিন কেজির আজুয়া, এইটা কত ভাইয়া?
এটা হলো আপনার তিন হাজার টাকা।
এইটা পড়বে তিন কেজি দর্শক তিন হাজার টাকা।
এ গ্রেড, এ গ্রেড ভিআইপি।
এ গ্রেড একদম ভিআইপি, এটা পড়বে তিন কেজি তিন হাজার টাকা। আচ্ছা এরপরে আছে দশ কেজির দাবাস। দাবাস কত করে দশ কেজির?
দশ কেজি দাবা সেটা হলো আপনার পঁয়তাল্লিশশো টাকা।
এইটা দর্শক দেখতে পাচ্ছেন দশ কেজির দাবাস পড়বে পঁয়তাল্লিশশো টাকা। অনেকে বলে ভাইয়া যে মানে মিডিয়াম কোয়ালিটির বা মিডিয়াম বাজেটের যারা নিতে চায় তারা কিন্তু এইটা নিতে পারেন দশ কেজি পঁয়তাল্লিশশো টাকা। তো দর্শক যারা বর্তমান সময়ে এসে ব্যবসা করতে চান অথবা খেজুরগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে কল দিয়ে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিভিন্ন কোয়ালিটির খেজুরগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। একদম ভিআইপিটা দশ কেজি পঁয়তাল্লিশশো টাকা, দশ কেজি পঁয়তাল্লিশশো টাকা, তার মানে চারশো পঞ্চাশ টাকা কেজি।
পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
এইটাই বর্তমানে সবচেয়ে নতুন আসছে এবং উপরে উপরে নিচে সেম এইরকমেরই হবে।
সবচেয়ে নতুন, একদম ভালো, একদম পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশ।
দশ কেজি পড়বে পঁয়তাল্লিশশো টাকা, দশ কেজি পড়বে পঁয়তাল্লিশশো টাকা। দর্শক যারা বর্তমান সময়ে দশ কেজির কার্টনগুলো নিতে চান তারা আপনারা কিন্তু এগুলো নিতে পারেন দশ কেজি পঁয়তাল্লিশশো টাকাতে। এরপরে পাঁচ কেজি পড়বে ছাব্বিশশো টাকা করে। আচ্ছা, এটাও সুস্বাদু ভালো হবে, অনেক ভালো হবে, পাঁচ কেজি ছাব্বিশশো টাকা করে।
সুস্বাদু, অনেক ভালো হবে।
আচ্ছা, এরপরে আছে এখানে মরিয়ম আছে।
হুম, মরিয়মটা হলো আপনার ছেচল্লিশশো টাকা পাঁচ কেজি, ছেচল্লিশশো টাকা।
মরিয়মটা কত করে ভাইয়া? পাঁচ কেজি ছিচল্লিশশো টাকা, ছিচল্লিশশো টাকা। এরপরে সুগাই এইটা কত করে?
সুগার এটা হলো আপনার আঠাইশশো টাকা পাঁচ কেজি, আঠাইশশো টাকা।
পাঁচ কেজি আঠাইশশো টাকা। এর চেয়েও তো ভালোটা আছে, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকাও আছে, আর একটু বড় হবে।
হ্যাঁ, আর তো ভালো আছে, ওর সাইজটা আরো একটু বড় বড় হবে,
আচ্ছা, যেটা মানে ভিআইপিটা ওটা ছত্রিশশো পঁয়ত্রিশশো টাকা এরকমের।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আর এটা কি বড়ই খেজুর?
এটা হলো বড়ই দশ কেজি, নতুন বড়ই, এটার প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা, একদম ভিআইপি
এইটা একদম ভিআইপিটা দশ কেজি পঁয়তাল্লিশশো টাকা, দশ কেজি পঁয়তাল্লিশশো টাকা, তার মানে চারশো পঞ্চাশ টাকা কেজি।
পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
এইটাই বর্তমানে সবচেয়ে নতুন আসছে এবং উপরে উপরে নিচে সেম এইরকমেরই হবে।
সবচেয়ে নতুন, একদম ভালো, একদম পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশ,
দশ কেজি পড়বে পঁয়তাল্লিশশো টাকা, দশ কেজি পড়বে পঁয়তাল্লিশশো টাকা। দর্শক যারা বর্তমান সময়ে দশ কেজির কার্টনগুলো নিতে চান তারা আপনারা কিন্তু এগুলো নিতে পারেন দশ কেজি পঁয়তাল্লিশশো টাকাতে। ওয়াও, একদম রসালো ভাইয়া, বিগ সাইজের।
একদম বিগ সাইজ, বিগ সাইজ,
এটা হচ্ছে তিন কেজির বক্স, তিন কেজির ইনটেক বক্স।
তিন কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন যে তিন কেজির এরকমের ইনটেক বক্স কিন্তু। এইটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে হলো আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
এইটা পড়বে বত্রিশশো টাকা করে।
এটা একদম ভিআইপিটা।
এইটা পড়বে একদম ভিআইপিটা, এটা পড়বে বত্রিশশো টাকা। দর্শক যে যারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির, এইটা কিন্তু তিন কেজির বক্স, বর্তমান সময়ের সবচেয়ে যেটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা পড়বে তিন কেজি বত্রিশশো টাকা।
হুম হুম,
আচ্ছা, বত্রিশশো টাকা করে। উপরে নিচে সেম এরকমেরই হবে,
একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর,
এরকমের পড়বে। এটা তিন কেজি বত্রিশশো টাকা। আচ্ছা।
বত্রিশশো টাকা।